শুভ দোলযাত্রা ও হোলি উৎসবের শুভেচ্ছা আমার সমস্ত ছেলে মেয়েদের প্রতি। আজকে এরকম শুভ একটা দিনে তোমাদেরকে অন্য রকম একটু অক্সিজেন দেবার চেষ্টা করছি। তোমরা জানো যে প্রমথ চৌধুরী, বীরবল যার ছদ্মনাম, সেই প্রমথ চৌধুরীর তাঁর একটি গল্প বীণাবাই। বীণাবাই, এই গল্পে বীণাবাই বলে একটি নারী, যে যাকে আমরা জুগুপ্সা অর্থে আমরা নেব না, উত্তরপ্রদেশ বা উত্তর ভারতের ঘরানায় বাই কিন্তু খুব সম্মানজনক একটি শব্দ। আমরা যারা এই বঙ্গে থাকি তাদের কাছে বাই হয়তো হীনার্থক। যেমন মীরাবাই, সেই রকম বাই হচ্ছেন বীণাবাই। তিনি সঙ্গীত চর্চা করেন। তো তার কাছে ঘোষাল বলে একটি চরিত্র, সে তার প্রবর্জা বৃত্তি নিয়ে সে পৌঁছে গেছে বুন্দেলখণ্ডে। সেখানে ঘোষাল গিয়ে হাজির হয়েছে। ঘোষাল নিজে সঙ্গীত চর্চা করে। বীণাবাইয়ের কাছে তাকে পাঠানো হয়েছে, একজন গুরুদেব তার কাছে পাঠিয়েছেন, বীণাবাই যার মানস কন্যা। তো ঘোষাল গিয়ে যখন তার সামনে বসে, তখন দেখে আমার সামনে রয়েছে রক্ত মাংসের একজন দেবী সরস্বতী। সেই নারী ঘোষালকে বললেন যে আপনি নিজে প্রথম আমাকে কিছু শোনান। ঘোষাল তাকে শোনালো তম্বুরা নিয়ে নৈয়া ঝাঁঝরি। নৈয়া ঝাঁঝরি আশাবরী রাগে তিনি গাইলেন, ফুটো নৌকা ফুটো নৌকা করে ভবনদী আমাদেরকে পার হতে হবে। নৈয়া ঝাঁঝরির মধ্যে সেটাই আছে। তো তারপর সেই বীণাবাই যে কথাগুলি বললেন, সেই কথাই তোমাদের কাছে অক্সিজেন হবে যদি তোমরা একটু গভীরে গিয়ে বোঝো। তিনি বীণাবাইয়ের কাছে সঙ্গীত চর্চা করতে গেলেন, তার কাছে সঙ্গীতের শিক্ষা নিতে গেলেন। বীণাবাই দিব্য মূর্তির মতো তার সামনে বসে আছেন, রক্তমাংসের দেবী সরস্বতী যেন। তখন বীণাবাই তাকে বললেন যে আমি গুরুজির আদেশ পালন করব, আমি গুরুজির আদেশ পালন করব, এর অর্থ এই নয় যে গুরুজি শুধুই আপনাকে শিক্ষা দেবে। এই অর্থ, এর অর্থ এটা নয় গুরুজিই আপনাকে শিক্ষা দেবে, এটা কখনোই হতে পারে না। আপনি নিজের চেষ্টাতেই শিক্ষিত হবেন। তো ঘোষাল এর অর্থ ঠিক বুঝতে পারল না। তখন বীণাবাই আরো পরিষ্কার করে বললেন, আপনাকে সঙ্গীতের সাধনা করতে হবে। মনে রাখবেন, একজনের সাধনায় অন্যজনের সিদ্ধিলাভ হয় না। ফলে প্রত্যেকের নিজের নিজের সাধনার সেই নিকেতনে তাকে থাকতে হবে। আমি শুধু আপনার কানে সঙ্গীতের মন্ত্র দিতে পারব, কিন্তু সেই মন্ত্রের সাধনা আপনাকেই করতে হবে। হাত যন্ত্র বাজায় না, হাত যন্ত্র স্পর্শ করে। যন্ত্রের মধ্যে দিব্য সুর সেটা আনার জন্যে তো মনের প্রয়োজন। আমাদের গলা গান গায় না, প্রকৃত গান গায় আমাদের প্রাণ। গলা তো আওয়াজ করে। এই প্রাণ এবং আমাদের মন, তাকে প্রবুদ্ধ করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে। যদি প্রাণ এবং মনকে আমরা প্রবুদ্ধ করতে পারি, উদ্বুদ্ধ করতে পারি, তারই নাম সাধনা। সেই সাধনার মার্গে একজন সঙ্গীত সাধককে যেমন থাকতে হয়, যিনি মাঠে গিয়ে ধান ফলাচ্ছেন, তারও কিন্তু সেই লাঙল এবং গরু নিয়ে বা বিভিন্ন উপকরণ নিয়ে সেই কৃষিক্ষেত্রের মধ্যে তাকেও সাধনা করতে হয়। একজন পরীক্ষার্থী, একজন ছাত্র তাকেও নিজের চেষ্টায় সাধনা করতে হয়, গুরু শুধু মন্ত্র দেন। মনে রাখবে, তোমাদেরও যেমন গুরু আছে, আমারও গুরু আছেন, কিন্তু গুরু শুধু মন্ত্র দেবেন। গুরু শুধু আঙুল দিয়ে যন্ত্রের কোন জায়গাটায় কি সুর বাজবে সেইটা দেখাবেন, কিন্তু মূল সুর তো উঠবে তোমার প্রাণ থেকে। সেই প্রাণকে সাধনার মধ্য দিয়ে জাগরিত করলে সেটাই তো প্রকৃত প্রকৃত সাধক এবং তার যে কর্মক্ষেত্র, সেই যুগপৎ একসঙ্গে চলতে পারবে। আমরা গুরু গুরু করি, কিন্তু সবচেয়ে মহাগুরু তিনি তো বসে আছেন আমাদের মনের গহন প্রদেশে। সেই তাকে যদি জাগাতে পারি, তাহলে তো হাজারো গুরুর ওপরে সে তো মহাগুরুর জাগরণ হয়। আমরা এই কোচিং সেন্টার, ওই কোচিং সেন্টার, এই গুরু ওই গুরু, এই গুরু ছাড়ো ওই গুরু ধরো, এগুলো করে বেড়ায় যারা, তারা একবার যদি নিজ নিকেতনে তাকায় তাহলে দেখতে পাবো মহাগুরু বসে আছে তোমার অন্তরের অন্তঃস্থলে। তাকে জাগ্রত করে তুমি যদি তোমার এই ফুটো নৌকাটাকে নিয়ে ভব সংসারে, ভবসাগরে পাড়ি দাও, সেটাই তো প্রকৃত সাধনা। রাখলাম, ভালো থেকো, প্রত্যেকে নিজের নিজের মার্গে সাধক হও, তোমার ঘরটিকে মন্দির বানাও, পড়াশোনা কেন্দ্রিক মন্দির, আর তুমি হও সাধক। তোমার প্রাণ এবং মন সেই সাধনার কার্যে নিরন্তর বেগবান থাকুক। শুভেচ্ছা রইল সকলের প্রতি।